হ্যালো এভরিওয়ান, জিনিয়াস ক্যাম্পাসের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। তো তোমরা জানো যে WBPRB-র তরফ থেকে গতকালই এসআইয়ের যে একটি পরীক্ষা হয়েছিল এবং তারপরেই কিন্তু WBPRB-র তরফ থেকে আরও একটি নোটিশ জারি হয়েছে। সেটি হচ্ছে WB constable যে 10,000 নিয়োগের বিজ্ঞপ্তি ছিল তার উপরেই কিন্তু সেই নোটিশটি রয়েছে। আজকের এই ভিডিওতে জানবো যে এই নোটিশে কি বলা হয়েছে। তো প্রথমেই দেখো, আমরা WBPRB-র অফিসিয়াল পেজে রয়েছি এবং এখানে এর অফিসিয়াল যে সাইটের লিঙ্কটি সেটি দেওয়া রয়েছে। তোমরা যদি কেউ নোটিশটি পেতে চাও সেটা দেখো এই রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করবে, করার পরে দেখবে এইরকম একটি পেজ শো হচ্ছে। এখানে আসার পরে প্রথমেই দেখো যে recruitment to the post of constable in West Bengal Police 2024। এখানে আসার পরে যদি তুমি ক্লিক করো দেখবে এইরকম একটি ট্যাব ওপেন হয়ে গিয়েছে। এখানে দেখো প্রথম নোটিশ, এই নোটিশ দেখো 13/10/2025 এই তারিখেই কিন্তু নোটিশটি পাবলিশ হয়েছে। এই গেট ডিটেলসে মারলে কিন্তু তুমি নোটিশটি পেয়ে যাবে। এবার তোমাদের দেখায় যে নোটিশে কি বলেছে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল যে নোটিশ সেই নোটিশটি ওপেন করে নিয়েছি। এর প্রথমে দেখো কি বলেছে, West Bengal Police Recruitment Board, এবং এখানে যে অফিসের যে ঠিকানাটা সেই ঠিকানাটা দেওয়া রয়েছে। এখানে এর দেখো মেমো নম্বর দেওয়া রয়েছে এবং এখানে ডেটটি দেওয়া রয়েছে। দেখো এখানে নোটিশে যেটি বলা হয়েছে যে একাধিক মানে 10 লাখ প্লাস স্টুডেন্ট এখানে মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে নিয়োগে তারা অ্যাপ্লাই করেছিল। আমরা অনেকে এমন রয়েছি যারা ফর্ম ফিল আপের সময় যে ইমেলটি দিয়েছিলাম সেই ইমেলটি হারিয়ে ফেলেছি অথবা রিকভারি করতে পারছি না। ইভেন তোমরা জানো যে উত্তরবঙ্গে বন্যা হয়েছে, তো সেক্ষেত্রে অনেক ক্যান্ডিডেট তাদের ডকুমেন্টটাকে হারিয়ে ফেলেছে। তো সেই অসুবিধাটাকে কাটিয়ে তোলার জন্য WBPRB-র তরফ থেকে আজ অর্থাৎ 14/10/2025 তারিখ বেলা 2টোর সময়ে একটি লিঙ্ক জারি করবে। সেই লিঙ্কে তুমি তোমার নাম এবং মোবাইল নম্বরটি যদি তুমি এন্টার করো তাহলে তুমি তোমার যে অ্যাপ্লিক্যান্ট সিরিয়াল নম্বর সেই সিরিয়াল নম্বরটি অর্থাৎ যে অ্যাপ্লিকেশান যে নম্বরটি সেই নম্বরটি কিন্তু তুমি পেয়ে যাবে। এবং সেইটি যদি তুমি সংরক্ষণ করে রাখো তাহলে কিন্তু তোমার পরবর্তীতে অ্যাডমিট ডাউনলোড করা বা অন্যান্য সকল যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমার সেখানে লেগে যাবে। ঠিক আছে, তো আজকের বেলা 2টোর সময় কিন্তু সেই লিঙ্কটি জারি হচ্ছে। তো তোমরা কিন্তু অবশ্যই সেই লিঙ্কে দিয়ে তোমার যে অ্যাপ্লিকেশান সিরিয়াল নম্বরটি অবশ্যই কিন্তু তুমি চেক করে নিও। আর একটা জিনিস তোমাদের বলি, দেখো WBPRB-র থেকে যতটা তৎপরতা দেখা যাচ্ছে এর থেকে বোঝা যাচ্ছে যে এই কনস্টেবলের নিয়োগটি কিন্তু অত্যন্ত দ্রুততার সাথে করানো হবে। এবং তোমরা জানো 2026-এ ভোট রয়েছে, মেবি ভোটের আগে কিন্তু এর সিলেকশন কিন্তু করিয়ে দেওয়া হবে। কেননা ভোটের সময় কিন্তু পুলিশ মানে এক একাধিক সংখ্যক পুলিশের কিন্তু সেখানে দরকার পড়ে এবং হয়তো সেই দরকারটা এই নিয়োগ থেকেই কিন্তু তোলা হবে। তাই প্রত্যেকে অত্যন্ত মনোযোগ সহকারে পড়াশোনা করো। আরও একটা জিনিস আমি একটু বলে দিই, এটা কিন্তু কোনো রকম এডিট উইন্ডো নয়, অর্থাৎ আমরা অনেক ফর্ম ফিল আপের সময় যে ভুলটা করি সেটা কিন্তু এখানে শোধরানো যাবে না। এটা কেবলমাত্র যারা ইমেল আইডি হারিয়ে ফেলেছো তাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নম্বরটি ফিরে পাওয়ার জন্যই কিন্তু এই লিঙ্কটি জারি হয়েছে। যদি পরবর্তীতে এডিট উইন্ডো খোলে তাহলে কিন্তু আমি জানিয়ে দেবো। এবং এই সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সকলের প্রথমে তুমি কিন্তু ভিডিওটি পেয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং মোটিভেটেড থেকো।